হঠাৎ করে যে আমাদের জীবনে কালবৈশাখী নেমে আসবে সেটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। কি হয়েছে না হয়েছে সবই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি খুবই আজকে ইমোশনাল। হঠাৎ করে আমাদের জীবনে কালবৈশাখী ঝড় নেমে গেছে। কি হয়েছে না হয়েছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, কেননা আপনারা আমার পরিবারের অংশ। হঠাৎ করে আমার আম্মারা হচ্ছে পাঁচ বোন, আমার মেজো খালামণি হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। উনি হেঁটে হেঁটে গেল হাসপাতালে। উনি দুপুরে খাওয়া দাওয়া করলো, মেজবান খেয়ে তারপরে বাসায় এসে ওনার থেকে খুবই খারাপ লাগছিল। নিজে হাসপাতালে ভর্তি হয়েছিল। আমি এই ভিডিওটা 3 দিন আগের ভিডিও, আসলে ভিডিও করতে ইচ্ছে করছে না। এখন তো আপনাদের কিছুটা জানাতে হবে যে আমি কেন ভিডিও দিতে পারছি না, কি হয়েছে আমাদের জীবনে। হঠাৎ করে কালবৈশাখী ঝড় নেমে গেছে আমাদের জীবনে। আসলে মানুষের কোন মুহূর্তে কি হয় কেউ বলতে পারে না। হ্যাঁ, এখন মানুষ সুস্থ, হঠাৎ করে যে অসুস্থ হবে না বা হঠাৎ করে যে সে দুনিয়াতে থাকবে না, সেটা আসলে কেউ জানে না। এক সেকেন্ডের কোনো বিশ্বাস নেই। সেখানে আমাদের কত অহংকার, তাই না? তো এই আমার খালামণি, মেজো খালামণি মাটির মতো মানুষ ছিল। উনি মধ্যে কোনো অহংকার, কোনো হিংসে বিদ্বেষ কোনো কিছুই ছিল না। আসলে দুনিয়াতে ভালো মানুষ থাকে না, কিছু সময়ের জন্য আসে, আল্লাহ তাআলা ওদেরকে পাঠায়, আবার নিয়ে যায়। আসলে এই দুনিয়াতে ওনাদেরকে আল্লাহ রাখে না, কোনো না কোনো উসিলায় চলে যাবে। আসলে আমার খালামণিটা এত অসুস্থ ছিল না যে ওনাকে চলে যেতে হবে বা এত বয়স হয়নি। আসলে পরপর আমাদের আজকে 3 বছরের মধ্যে চার-পাঁচটা মৃত্যু আসলে খুবই দুঃখজনক, সেটা কল্পনার বাইরে। মানে আমরা একটা শোক সামলাতে না সামলাতে এক বছর যেতে না যেতে আরেকটা সামলাতে হচ্ছে। আমরা খুবই একটা এখন বলতে পারেন একটা পর একটা মৃত্যু আসলে মেনে নেওয়ার মতো না। আসলে যদি বয়স হতো বা বয়স্ক থাকতে মারা যেত, মানুষ মাত্র মৃত্যু গ্রহণ করবে, সেটা আল্লাহর প্রদত্ত। কিন্তু এত যে অল্প বয়সে মারা যাবে সেটা কিন্তু আমরা কখনোই কল্পনা করতে পারি না। আমরা মোটেই প্রস্তুত ছিলাম না যে যদি আমার খালামণি অসুস্থ থাকতো বা আগে থেকে যদি উনি কোনো রকম সমস্যা থাকতো, হার্টের বা ডায়াবেটিস কোনো কিছুই ছিল না, উনি সুস্থ মানুষ, নিজে হেঁটে চলে তারপরে হাসপাতালে গিয়েছিল, নিজে ওষুধ খেয়েছিল। হঠাৎ করে যে আমাদের জীবনে এরকম ঝড় নেমে আসবে, আসলে আমরা মোটেই প্রস্তুত ছিলাম না। আমরা খুবই হাসাহাসি করছিলাম সেদিন আমার খালামণিকে নিয়ে। তো আজকে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার একমাত্র কারণ আপনারা তো আমার পরিবারের একটা অংশ, তাই না? তো কি হয়েছে না হয়েছে আরও ডিটেলস আপনাদেরকে জানাবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা শোক সামলাতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।